আই লাভ ইউ রাশিদ আমি তোমাকে অনেক ভালোবাসি আমার বোনের সাথে প্রেম করলি বেরিয়ে যা এখান থেকে এদের তো কিছুই বুঝতে পারছি না স্যার ম্যাডামের কোমরে হাত রাখুন আর রোমান্টিক হয়ে একটু কাছে আসুন কথা বলছিস তুই জানিস উনি কে ওনার নাম সুরজ উনি কিছুদিন পরে আমাদের বাড়ি জামাই হতে চলেছে আর উনার নামে তুই আজে বাজে কথা বলছিস আর আমি সেটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো ভাবছিস আমি কি বললাম তুই আমার বলে কি করলাম আমি ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের মতন থাকবি তা না মুখে মুখে তর্ক করছিস উনি আমাদের বাড়ির জামাই আর তার নামে তুই ছি আমার ভাবতেও ঘৃণা লাগছে এই এই তোর মাথায় এসব চিন্তা ভাবনা আসলো কি করে আর মাথায় আসলো আসলো মুক্তি বের কি করে আমার মনটাই বলছে তোর জিপটা টেনে ছিড়ে ফেলে দি কি হয়েছে রাশি তুমি এত রেগে গেছো কেন কোনো সমস্যা হলে আমাকে বলো নানা সাহেব ওসব বাজে কথা আপনাকে শুনতে হবে না আরে বলো তো কোনো সমস্যা নেই কি করে যে বলবো ঠিক আছে আপনি শুনবো যখন বলছেন তাহলে শুনেন আসলে এই বিয়াতক ক্যামেরাম্যান বলছিল সায়নী নাকি আপনাকে ভালোবাসে না এই বিয়েতে নাকি সায়নীর কোনো ইচ্ছাই নেই কি হ্যাঁ আমি বলছি কি ও বলছিল যে ছবিগুলো দেখেই নাকি বোঝা যাচ্ছে সায়নী কেমন আপনার থেকে দূরে দূরে হয়ে ছবি তুলছে ছবি দেখে মনেই হচ্ছে না যে সায়নীর এই বিয়েতে কোনো মত আছে আমি এই শুনে মেজাজটা ঠিক রাখতে পারলাম না তাই ঠাটি একটা চল মেরে দিলাম সায়নী তোমার কি আমাকে পছন্দ না দেখো এখনো তো বিয়ে হয়ে যায়নি যদি তোমার পছন্দ না হয় বলো আমি তোমাকে জোর করে বিয়ে করব না দরকার হয় আমি তোমার আব্বুর সাথে কথা বলছি না না কে বলেছে আমার তোমাকে পছন্দ না এই ক্যামেরা ম্যান তোমার সাহস তো কম নাই এইসব চিন্তা ভাবনা তোমার মাথায় আসলো কি করে নাকি কেউ ইচ্ছা করে এগুলো বানিয়ে বানিয়ে বলছে শোনো দ্বিতীয়বার যেন এইসব কথাবার্তা আমার কানে না আসে আর যদি আসে তাহলে খুব খারাপ হয়ে যাবে আর তোমার ছবি তোলার কাজ তুমি ছবি তুলবে আমাদের পারিবারিক ব্যাপারে নাক গলাবে না না এখন ছবিগুলো ঠিকঠাক করে তুলে দাও ধর সালা আমার প্ল্যানে কাজ হতে গিয়ে হলো না আমি সালা বিয়েটা ভাঙার জন্য কতই না চেষ্টা করছি আর এইদিকে ম্যাডাম বিয়ে করার জন্য সেজেগুছে একবারে লাফালাফি করছে আরে আমরা দুজন দুজনকে ভালোবাসি যদি বিয়ে করতে হয় আমাকেই কর শুধু তোর আব্বার ভয়ে আমাকে ছেড়ে দিয়ে অন্য কারুরই সংসার করবি তুই একবারও ভাবলি না আমি তোকে ছেড়ে কিভাবে থাকবো না আমাকে হাল ছাড়লে হবে না খেলা এখনো শেষ হয়নি খেলা এখনো বাকি আছে এই ক্যামেরাম্যান অনেক ছবি তুল হয়েছে আর ছবি তুলতে হবে না ব্যাকআপ করে নাও কালকেই সবাত ছবি তুলবে এখন চলো আমি ছবি তুলব কি তুলব না সেই পারমিশনটা কি আমাকে তোমার কাছ থেকে নিতে হবে তুমি কে হু আর ইউ তুমি ছবি তুলো আমি পোস্ট দিচ্ছি আরে ব্যাপারটা কি হলো কেসটা তো দেখছি পুরো উল্টে সেদিন দেখলাম আন্টির কত প্রেম আজ তো দেখছো অন্য রকম গেম তবে যা হয় হোক আমাকে চোখ কান খোলা রাখতে হবে কিছু তো গড়বড় হে দেয়া কিছু তো গড়বড় হে এই কেসটা আমাকেই হ্যান্ডেল করতে হবে আর যা করার খুব সাবধানে করতে হবে যেন কাক পক্ষীতে উঠে না পায় যে আগুনে পুড়ে না দেহ মন পুড়ে হয়ে যায় সেই আগুন যে কেউ দেখে না আজকে না না আমার ছবি তুলতে ভালো লাগছে চলো আমরা না হয় কালকে ছবি তুলব কিন্তু এখনই তুমি যে বললে ছবি তুলবে দেখো সুরজ আমার মাথা বিশাল যন্ত্রণা করছে প্লিজ এখন বাড়ি চলো ঠিক আছে এই ক্যামেরাম্যান প্যাক আপ করো ঠিক আছে স্যার আই লাভ ইউ রশিদ আমি তোমাকে অনেক ভালোবাসি ভালোবাসো না চাই অতগুলো মানুষের মাঝে আমাকে কুকুরের মতন অপমান করলে এখন ভালোবাসার নাটক করতে এসেছো থামাও এই নাটক তুমি আমাকে একটু ভালোবাসো না রশিদ প্লিজ এরকম ভাবে বলো না আমি তোমাকে নিজের থেকেও বেশি ভালোবাসি আমি ভয় পাচ্ছিলাম সুরজ যদি আমার কারণে বিয়েটা ভেঙে দেয় তাহলে আমি আব্বুর কাছে মুখ দেখাতে পারবো না তাই সুরজ যেন কিছু না করে তার জন্য আমি তোমার গায়ে হাত তুলেছি তুমি কিছু মনে করো না প্লিজ আর তুমি তো বললে আমার আব্বুকে রাজি করবে এখন পর্যন্ত তো তুমি কিছুই করতে পারলে না আমার আব্বুকে রাজি করো আমারও এই রোজ রোজ নাটক আর ভালো লাগছে না আরে পাগলি আমি তো এতদিন তোমার মুখে ভালোবাসি কথাটা শোনার জন্যই অপেক্ষা করছিলাম যে তুমি কবে নিজে থেকে এসে বলবে রাশিদ আমি তোমাকে ভালোবাসি আজ তুমি তুমি যখন আমাকে আমাকে বলেই যে ভালোবাসো এখন তোমার আব্বা কেন তোমার দাদু তোমার চোদ্দ গোষ্ঠী সবাইকে মাখনের মতন পটিয়ে রাজি করে ফেলবো কিন্তু বেশি দিন তো সময় নেই রাশিদ দেখোই না তুমি আমি কি করি ঠিক আছে এদের মতলব তো কিছুই বুঝতে না ছবি তোলার সময় আন্টি সবার সামনে অপমান করলো এখন এখানে আবার এসে প্রেম করছি ডাললো কুঁচ কালা হে এদের কে একা ছাড়লে হবে না বিষয়টা আমাকেই হ্যান্ডেল করতে হবে এবার থেকে এদের সঙ্গে আমি ছায়ার মতন লেগে থাকবো এক সেকেন্ড টু এদিক ওদিক কব না এক সেকেন্ড আমার নজর থেকে ওদেরকে লড়টি দেবো না দেখো রাশিদ কালকে আমার বিয়ে আর তুমি এখনো পর্যন্ত আমার আব্বুকে রাজি করতে পারলে না এখন আমাকে বাধ্য হয়ে সুরজের সাথে বিয়ে করতে হবে আমি তোমার সামনে বিয়ে করতে পারবো না আমার দম বন্ধ হয়ে আসবে তুমি যদি আমাকে সত্যি ভালোবেসে থাকো তাহলে আমার একটা শেষ কথা রাখো কালকে সকাল হওয়ার আগে তুমি এখান থেকে চলে যাও অনেক দূরে যেন আমি তোমাকে দেখতে না পাই তুমি ঠিকই বলেছো সায়নী আমি আমার তরফ থেকে সব রকমই চেষ্টা করলাম কিন্তু পারলাম না কোনোভাবেই তোমার আব্বার সামনে দাঁড়িয়ে আমাদের ভালোবাসার কথাটা বলতে পারলাম না তুমি আমাকে ক্ষমা করে দাও জানো আমি তোমাকে খুব ভালোবাসি আমার জীবনের থেকেও বেশি এই জন্মে তো তোমাকে আমি পেলাম না যদি পরের জন্ম বলে কিছু থাকে তবে সে জন্মে আমি তোমার আসাতে থাকবো তুমি কোনো চিন্তা করো না কাল সকাল হওয়ার আগেই এই বাড়ি ছেড়ে আমি চলে যাব। বড়লোকের ছেলে হয়ে ওই সামান্য মেয়ের জন্য চাকরের কাজ করতে গিয়েছিলি আমার ভাব তো ঘেন্না করছে যে তুই আমার ছেলে হয়ে একটা সাধারণ মেয়ের জন্য তুই তার বাড়িতে এতদিন ধরে চাকরের কাজ করে এলি আহ ছেলেটা কি এভাবে বকছো কেন এখনই তো এলো ছেলেটা ওকে শান্তি করে বসতে নাও চুপ করো তুমি এই কিছু তোমার জন্য হয়েছে ছোট থেকে তোমার আজ খারাপ পেয়ে পেয়ে ছেলেটা আজ মাথায় উঠেছে আজকের এই পরিস্থিতির জন্য দায় তুমি আব্বা মাকে বকো না সব দোষ আমার আমি ভেবেছিলাম যে আমার ভালোবাসা সফল হবে কিন্তু আমি ভুল ছিলাম এখন তুমি যে মেয়ের সঙ্গে বলবে আমি সেই মেয়ের সঙ্গেই বিয়ে করতে রাজি শোন এই আলমগীর কখনো খারাপ যুক্তি দেয় না আজ যদি তুই বাপের কথা শুনতি তাহলে তো তোকে এইভাবে হাঁটতে হতো না কি এবার হেরে গিয়ে মনের সাথেটা মিটলো তো দেখো আব্বা তুমি আমাকে যত খুশি উল্টো পাল্টা বলো কিন্তু একটা কথা শুনে রাখো আমি ভালোবাসায় হারিনি সায়নী আমাকে ভালোবাসে তার নিজের জীবনের থেকেও বেশি আর সায়নের পরিবারও আমাকে ভালোবাসে জানো আমি কার জন্য হেরেছি আমি হেরেছি তোমার জন্য এসব তুই কি বলছিস রাশিদ আমি তোকে হারিয়েছি মানে হ্যাঁ আমি ঠিকই বলছি মনে পড়ে মনে পড়ে আজ থেকে পঁচিশ বছর আগে ওই বাড়ির মেয়েকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিলে জানো জানো সায়নের ফুপুকে সায়নের ফুপু আর কেউ না সায়নের ফুপু হচ্ছে আমার মা এসব তুই কি বলছিস রাশিদ হ্যাঁ মা আমি ঠিকই বলছি মামা যখন জানতে পারলো আমি তোমার ছেলে তখন তিনি আমাকে ডেকে বললেন দেখো বাপ রাশিদ তুমি ছেলে হিসাবে অনেক ভালো আজ তুমি ছেলে বলে আমার মেয়ের সব ব্যবস্থা হয়ে গেছে আর আমি এটাও জানি যে এই বিয়ের সমস্ত খরচ তুমি বহন করছো আর আমি এটাও জানি যে তুমি আমার মি শায়নীকে অনেক ভালোবাসো বিশ্বাস করো আমার মন চাইছে ওই সাথে সাইনির বিয়ে না দিয়ে তোমার সাথে সাইনির বিয়েটা দিই আঙ্কেল সবই যখন জানেন তাহলে সায়নির সঙ্গে আমার বিয়েটা দিন আমি সায়নিকে ভালোবাসি ওকে আমি অনেক সুখে রাখবো আমি জানি বাপ তুমি আমার মি সায়নিকে অনেক ভালোবাসো কিন্তু আমি তোমার বিয়ে দিতে পারবো না কারণ তুমি আলমগীরের ছেলে আঙ্কেল আপনি আমার আব্বাকে চিনেন তোমার আব্বাকে আমার থেকে এই পৃথিবীতে আর কেউ ভালো করে চিনে না কারণ তোমার আব্বা ছিল আমার ছোটবেলাকার বন্ধু কিরে তোদের গায়ে বিয়ে দিয়ে হ্যাঁ ভাই আমরা দুজন দুজনকে ভালোবাসি তাই আমরা বি করি ফেলেছি বেঈমান বিশ্বাসঘাতক তুই আমার বাড়িতে আমার আশ্রয় থেকে আমার বোনের সাথে প্রেম করলি আমি ভাই অনেক সহ্য করেছি আর না আমি আলঙ্গিকে ভালোবাসি ওর জন্য আমি সব কিছু করতে পারি তাই যদি হয় ফিরে যা এক্ষুনি আমার বাড়ি থেকে হ্যাঁ তাই যাব যেই বাড়িতে আমার স্বামীর কোনো সম্মান নাই সেই বাড়িতে আমি এক মুহূর্ত থাকতে চাইনি সোনালি কেমন আছিস তুই ভাই তুমি এসেছ भाभीকে নিয়ে আসনি না তোর ভাবিকে আনিনি তোদেরকে আমি নিতে এসেছি চল তোরা আমার বাড়ি সত্যি ভাই ওগো শুনছো এই দেখো ভাই আমাদের কে নিতে এসেছে ভাই আমাদের কে মেনে নিয়েছে না কোথাও যাওয়া হবে না তোমার তোমার ভাইকে এখান থেকে চলে যেতে বলো ওর সাথে কোনো সম্পর্ক নাই না হলে কিন্তু ঘা ধাক্কা দিয়ে তোমার ভাইকে আমি বের করে দিতে বাধ্য হব এ তুমি কি বলছো এটা হচ্ছে আমার আপন ভাই আর তুমি তাকে ঘাট ধরে বের করে দেব বলছো হ্যাঁ দরকার হয় আমি তাই দেব ও আমার গায়ে হাত দিয়েছে আমি তার গায়ে হাত দিতে একবার ভাববো না দেখ ভাই যাওয়ার হই গিয়েছে আমি তো মেনি নিয়েছি ভুল বুজা বুজি যা হইছে হইছে চ বেরিয়ে আকেন থেকে নাহলে তো এবার গায়ে হাত দিলাম তোকে মেরে এখানে পুতে দেব এই তুমি আমার আমার সামনে যদি এখানে বেশি ভাই ভাই করে আসিস তোকে এখানে মেরে পুতে দেব। সোনালি এত কিছু হয়ে যাওয়ার পরেও তুই এই বাড়িতে থাকবি না না তো থাকতে হবে আমার বাড়িতে ভাই বিয়ের পরে স্বামীর ঘরই হচ্ছে মেয়েদের আসল ঠিকানা ভাই তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি আর এইখানে দাঁড়িয়ে অপমান হইও না তুমি চলে যাও আমি আর যেতে পারবো না সেই দিন তোমার আব্বার কাছ থেকে এত বড় অপমান হওয়ার পরে আমি দুটো প্রতিজ্ঞা করেছিলাম এক আমি ওই বাড়ির সঙ্গে কোনো সম্পর্ক রাখবো না আর দুই আমার মেয়ের বিয়ে কখনো প্রেম করে দেব না তার কারণ এই ভালোবাসার চক করে পড়ে আমার বোনকে হারিয়েছি আমার বন্ধুকে হারিয়েছি আমার সম্মান হারিয়েছি আর মেয়ের জীবনে ওই আমি পড়তে দেব না না তোমার দোষ তুমি ভালো ছেলে আমার বোন সারা জীবন যে আগুনে পুড়ছে সেই আগুনে আমার পুড়তে মেয়েকে দিতে পারবো না কিন্তু মামা তোমার বোন তো কোনো কষ্টতে থাকে না সে তো আমাদের বাড়িতে খুব সুখেই আছে দেখো বাপ ওই বাড়ির সম্বন্ধে আমি আর কিছু শুনতে চাই না তোমার আর আমার কোনো উপকারের দরকার নেই তুমি এখান থেকে চলে যাও সায়নী আকাশের মেয়ে চল আমি এক্ষুনি ওর বিয়ে দিয়ে দিচ্ছি অনেক দেরি হয়ে গেছে আব্বা আজকে সায়নির বিয়ে আজকে বিয়ে তো কি হয়েছে এখনো তো বিয়েটা হয়ে যায়নি চল তো আমার সাথে চল তো সমস্ত বিয়ের দায়িত্ব আমার এখন আর গিয়ে কোনো লাভ হবে না আব্বা তুমি তার বোনকে পালিয়ে নিয়ে গিয়ে বিয়ে করেছিলে সে তো তোমাকে দুটো কথা বলবেই তার বিনিময়ে তাকে তুমি এত বছর ধরে কষ্ট দিয়েছো তাই সে তোমার মতো খারাপ লোকের বাড়িতে তার মেয়েকে কখনোই দেবে না সে তোমার জন্যই আমাকে ফিরিয়ে দিয়েছে আমি শুধু তোমার কারণে হেরে গেলাম আব্বা নিচের জন্য নয় ঠিক আছে আমি একটা ভুল করেছিলাম কিন্তু আমার ভুলের জন্য আমি আমার ছেলের জীবনটা এইভাবে নষ্ট হতে দেব না ও আমার বন্ধু আমি জানি ও কি করলে রাজি হবে দরকার হলে আমি ওর পা ধরে ক্ষমা চাইবো দরকার পড়লে ও কেন ওর বাপ দাদা চোদ্দ সবাইকে রাজি করাবো আমার কথা থাক তুমি থাকো সুখে আমি তোমায় ছেড়ে গেলে তবু রাখবো আমার মনে তিন কবুল পড়ে বন্ধু আমার হবে কারো কবুল পড়ে বন্ধু আমার ভাই আমাকে ক্ষমা করে দে আমি কিভাবে যে কথাটা বলবো আমি বুঝতে পারছি না ভাই আমার ছেলে তোর মেয়েকে ভালোবাসে আর দেখ একটা ভুলি তো আমাদের মধ্যে হয়ে গেছে সেটা তোর ফিরবে না তাই আমি আমার পাপের প্রায়শ্চিত্ত করতে চাই তুই যে শাস্তি দিবি আমি সেই শাস্তি নিতে রাজি আছি শুধু তোর মেয়েটাকে আমার ঘরের বউ করে দে আর এক ঘন্টা পর সায়নির সঙ্গে আমার ছেলের বিয়ে আর মাঝখান থেকে এই লোকটা এসে তার ছেলের সঙ্গে আপনার মেয়ের বিয়ে দেওয়ার কথা বলছে যে বিয়ে মশাই কান খুলে শুনে রাখুন আপনার মেয়ের বিয়ে আমার ছেলের সঙ্গে হবে এই কে আছো তোমরা এদেরকে এক্ষুনি এখান থেকে বের করে দাও তো ভাই আপনি একটু শান্ত হন তোকে বিশ্বাস করো মতো ক্ষমতা আমার আর নেই তুই চলে যা এখান থেকে ভাই মানুষ মাত্রই তো ভুল হয় আমাকে এই ভুলটা শোধরানোর শুধু একটা সুযোগ দে আমি কথা দিচ্ছি আমি তোকে হাত ভকাবো না হ্যাঁ ভাই তুমি যেটা ভাবো আগেও আমি অত কষ্টই বাড়িতে ছিলাম না আসলে সেই দিন ও রাগের বসে আমার গায়ে হাত তুলে ফেলেছিলো তারপরে কখনো আমার গায়ে হাত দেয়নি ভাই তুমি আমাকে একটা সুযোগ দাও আমি তোমাকে কথা দিচ্ছি তোমার মেয়ে আমাদের বাড়িতে গিয়ে নিজের মেয়ের মতোই থাকবে হ্যাঁ ভাই আমার মেয়ের মতন থাকবে আমি তোর কোনো কথা বিশ্বাস করি না তুই একটা বেইমান আমি যদি আগের মতো বেইমানে থাকতাম তাহলে আমি আজ তোর কাছে এসে হাত ধরতাম না বল তোর পা ধরবো আরে আরে কি করছিস কি তুমি আর কতদিন বা রাগ পুষে থাকবে মানুষটা যদি ওরকমই থাকতো তাহলে কি আজ এতগুলো মানুষের মাঝে তোমার পা ধরতে পারতো তুমি ওকে ক্ষমা করে দাও আর আমাদের মেয়েও তো রাশিদ কে ওকে বিয়ে করতে চাই আমি বলি কি তুমি আর না করো না বিয়েটা দিয়ে দাও কিরে মা তুই কে বিয়েতে রাজি কষ্ট করে কার্ড ছাপালাম প্রি ওয়েডিং করলাম হাজার হাজার টাকা খরচ করলাম আর আমার ছেলের সঙ্গে বিয়ে দেওয়ার নাম করে আমাদের মান সম্মান নিয়ে খেলা করছেন আপ্বা তুমি কাকে কি বলছো আমাদের মান সম্মান বড় না ব্যবসা বড় তুমি এনাকে চেনো না ইনি হচ্ছেন মিস্টার আলমগীর ভারতবর্ষের নাম্বার ওয়ান বিজনেসম্যান এর সাথে তুমি ঝামেলা জড়াচ্ছো বেঁচে থাকলে সায়নের মতন মেয়ে অনেক পাবো উনি যদি মনে করেন একটা ফোনে আমাদের সব গোটা ফ্যাক্টরি বন্ধ করে দিতে পারে তার থেকে ভালো বিয়েটা হতে দাও আর এনার সাথে বন্ধুত্বটা করে ফেলো পরবর্তীতে আমাদের ব্যবসায় অনেক লাভ হবে তাই তো ব্যবসা চেয়ে তো কোনো কিছু আমার কাছে উপরে না ব্যবসা টিকলেই আমি আমার ওই বিয়েতে কোনো আপত্তি নেই আপনারা সায়নির সাথে রাশিদের বিয়েটা দিয়ে দিন শুনলাম তো সবার যখন মত আছে তুমি আর অমত করো না